আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। This is Sanju's vlogs. আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। আজকে যাচ্ছি আমরা বাঁশখালীতে জলদির ওইখানে, আমার খালাতো বোনের শ্বশুর বাড়িতে। আমরা সবাই নানুর বাড়ির সবাই, আমরা খালাতো বোন সবাই মিলে একসাথে যাচ্ছি ওর শ্বশুর বাড়িতে। তো গ্রামের রাস্তাগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কারণ আমরা তো প্রথমবার গ্রামের দিকে যাচ্ছি। গ্রামে আমাদের তেমন আত্মীয় স্বজন নেই, তাই যাওয়া হয় না আমাদের গ্রামে। তো শ্বশুরবাড়ির রাস্তাগুলো ছিল পাহাড়ি রাস্তা। আমরা চলে আসছি প্রায় গাড়ি থেকে নেমে। তো বালি মানে সব বালি, এখানে বালির রাস্তা। অনেক দূর একটু হেঁটেও যেতে হয়েছে আমাদের, পাহাড়ের রাস্তার মতো তো উঠতে একটু কষ্ট হয়েছে। আমরা সবাই একসাথে যাচ্ছি আর কি। আমার পেছনে আমার চাচ মামা লাগে, আঙ্কেল, উনি আছে। তারপর আমরা সবাই একসাথে হাঁটতেছিলাম। তারপর উঠে আমরা নাস্তা খেয়ে ভাত খেলাম, খেয়ে তারপর ধ্যান আমরা গেছিলাম ঘুরতে। খালাতো বোনের হাজব্যান্ড আমাদেরকে ওইখানে বাহারছড়া, বাঁশখালি বাহারছড়া সমুদ্র সৈকত আছে, তো ওইখানে আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য বের করছে। তো ওইখানে আমরা যাচ্ছিলাম, আমরা তো অনেক মানুষ ছিলাম। তো আমরা সবাই কাপড় চেঞ্জ করে আরেকটা কাপড় পরছিলাম। মানে এমন গরম পড়তেছে কি বলবো, গরমের বলার বাইরে। তো ওনারা আমাদের অনেকগুলো গাড়ি চেঞ্জ করতে হয়েছে, অনেকগুলো গাড়ি নিয়ে ধাপে ধাপে চেঞ্জ করে তারপর আমাদের যাইতে হয়েছে ওইখানে বাহারছড়া সমুদ্র সৈকত। তো আমরা সবাই একসাথে যাচ্ছিলাম। আবার ওইখানে বেশি মানুষও ছিল, অনেক মানুষ ছিল। আমরা যাইতে যাইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ঘুরতেও পারি নাই তেমনটা। আপনাদেরকে দেখাবো, চলেন দেখা যাক। আমরা চলে আসছি প্রায় গাড়ি থেকে নেমে, এখন হেঁটে সবার যাইতে হবে সাগরের পাড় ওইখানে। ওইখানে আবার অনেক বালু ছিল, বালির মধ্যে হাঁটি তারপর যেতে হয়েছে। তার মধ্যে কিন্তু ওই দিন আরও মানুষ বেশি ছিল, গাড়ির জ্যাম ছিল বেশি, অনেক কষ্ট হয়েছে আমাদের যেতে। তারপর আমরা সবাই একসাথে হাঁটা শুরু করে দিছি। তারপর আমরা সাগরের পাড়ে পৌঁছে গেছি। ওইখানে তো আমার ভাইজিরা মাশাল্লাহ পিচ্ছিরা অনেক দুষ্টুমি করছে, অনেক আনন্দ করছে, নাচা নাচি মাশাল্লাহ মাশাল্লাহ, এদের কথা তো বলার মতো না। এরা অনেক আনন্দ করছে, অনেক এনজয় করছে।
এ নাচো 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 নাচো, আমি যেখানে সেখানে না, তোমরা কেন সেখানে কেন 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 নাচো। হে মাম্মা মাম্মা বাড়ির দিক দিয়ে যাচ্ছ কেন?
রামিসা, তুমি নাচতেছো না?
বাঁশখালী বাহারছড়া সমুদ্র সৈকতের রাতের ভিউটা, এখানে সব অনেক মানুষ ছিল, জায়গাটা দেখতে অনেক সুন্দর ছিল, এখানে ডেকোরেটগুলো সুন্দর ছিল, রাতে কিন্তু বেশি সুন্দর লাগতেছিল। আমরা তো অল্প কিছুক্ষণ মানে কি ঘুরে তারপর চলে আসতে হয়েছিল আমাদের। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব পেজে আর আমার পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।